আসসালামু আলাইকুম, T-Tex fashion থেকে আমি তাহের। আমরা চায়না কাপড়ের প্রিমিয়াম কোয়ালিটির, আমাদের শোরুমের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি কিছু টুইল প্যান্টের কালেকশন দেখাবো। আপনারা যারা আমাদের কাছ থেকে কিংফিশার বা অন্যান্য নামি দামি ব্র্যান্ডের প্রোডাক্টগুলো নেন, আমাদের এই টুইল প্যান্টগুলো আপনারা কিন্তু অনেক বেশি পছন্দ করে থাকেন। এই ধরনের ফেব্রিক্স বা এই ধরনের কালারের টুইল প্যান্ট নর্মালি আপনারা খুবই কমই পাবেন। আমার এই টুইল প্যান্ট ইনশাল্লাহ একবার যারা নেবেন এগুলোর একটা ফ্যান হয়ে যাবেন। কারণ এই কাপড়টা দেখেন, এইটা হচ্ছে অরিজিনাল চাইনিজ কাপড়, ইম্পোর্ট করা কাপড়, ফিটিংস বাংলাদেশে করা, বাট ফিটিংসের ধরন দেখেন, দেখলে মনে হবে চায়না থেকে ফিটিংস করে আনা হয়েছে। এটার লম্বা পকেট থাকবে, পকেটে ভালো এনাফ একটা স্পেস পাবেন। পকেটে কাপড়টা দেখেন, খুব ভালো কাপড় দেওয়া। এই যে দেখেন, এখানেও হচ্ছে আপনার এই যে দেখেন সেলাই করে দেওয়া, যার কারণে পকেটটা ভিতর থেকে বেরও হচ্ছে না। নর্মালি সব পকেট কিন্তু বের হয়ে যায়। এখানে একটা কয়েন পকেট দেওয়া থাকবে। আমি একটা প্রোডাক্টে একটু সময় নিচ্ছি, পরেরগুলোতে এত সময় লাগবে না। এই যে দেখেন জিপারটা দেখেন, খুব উন্নত মানের একটা জিপার দেওয়া। এখানে মেন বাটনটা দেখেন, খুবই চমৎকার, অসাধারণ ফেব্রিক্স। এটার ভিতরের সাইডটা দেখেন, এই যে দেখেন খুবই চমৎকার। এটা স্টিচটা যদি আমি একটু দেখাই, এটা স্টিচটা একটু দেখাও। এই যে দেখেন স্টিচটা কিন্তু ছাড়বে না, হ্যাঁ ছেড়ে দিবে না। নর্মালি লোকাল প্রোডাক্টের স্টিচগুলো ছেড়ে দেয় যেমন, আর এগুলো সেমি ন্যারোর ভিতরে হবে, হ্যাঁ এত ন্যারো হবে না, আবার একদম লুচও হবে না। ব্যাক সাইডে চলে যাই, এটার ব্যাক সাইডটা দেখেন, এই যে এটা হচ্ছে ব্যাক সাইড। প্রাইসটা আমি বলে দিচ্ছি। সাইজ পাবেন 30 থেকে 38 পর্যন্ত। এখন শুধু কালারগুলো আমি দেখাই, যেহেতু একটা প্রোডাক্টের আমি কোয়ালিটি বুঝাইছি, বাট প্রত্যেকটা প্রোডাক্টের কাপড় একদম সেম, হুবহুব সেম, শুধু কালারগুলো চেঞ্জ। সবগুলো ফেব্রিক্সই চায়না থেকে ইম্পোর্ট করা। সাইজ পাবেন 30 থেকে 38 পর্যন্ত। এটার ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন। প্রাইস 1050 টাকা, 100% ফিক্সড প্রাইস। বার্গেনিং করলে কোনোভাবেই কমবে না, কারণ 1100 টাকা সেল করতাম তার কাছ থেকে, সেখান থেকেও আমরা 50 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। ডিসকাউন্ট প্রাইসই আমাদের হচ্ছে 1050 টাকা। যারা নিতে চান ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। নেওয়ার পরে প্রোডাক্ট যদি ভালো না লাগে, ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। আর এগুলো যাদের ভালো লাগবে না, আমি মনে করব যে আপনারা টুইল প্যান্ট সম্পর্কে ধারণাই রাখেন না, কারণ আমাদের এই টুইল প্যান্ট 99% কাস্টমার পছন্দ করে থাকেন। সেক্ষেত্রে আমি কাস্টমারের রিভিউর উপর আপনাদের বলতেছি। ফেব্রিক্সটা একদম মোটাও না, পাতলা টাইপেরই ফেব্রিক্স, বাট খুবই কমফোর্টেবল। এরপরের কালারটা দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, এটা খাকি কালার। হ্যাঁ, খাকি কালার বলি আমরা, খুবই সুন্দর একটা কালার। ওয়াশের পরে কালার যাবে না, যদি কালার উঠাইতে পারেন প্রোডাক্ট আমাদের, টাকা আপনাকে ব্যাক দিব, আমাদের মেমো থাকবে, মেমো রেখে দিবেন। আমাদের যেহেতু শোরুম আছে, শোরুমে এসে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন বা আমরা আমাদের খরচে আপনাদের এক্সচেঞ্জ করে দিব। দেখতেই পাচ্ছেন ব্যাক সাইডে দুইটা পকেট। তো টুইল প্যান্ট যারা নেবেন ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির, নর্মালি বাজারে তো আপনারা 600-700 টাকার টুইল প্যান্ট পান, কিন্তু ওগুলো কিন্তু লোকাল কাপড়, আমাদেরগুলো চাইনিজ কাপড়। দেখতেই পাচ্ছেন কালারটা খুব চমৎকার, প্রাইসটা একদম ফিক্সড, সাইজ 30 থেকে 38। এই যে দেখেন কাপড় সবগুলোই এক। এরপরে দেখাবো নেভি ব্লু কালার। এই যে দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালার, আর সাইজটা দুই দুই করে 30, 32, 34, 36, 38 এইভাবে। হ্যাঁ, 30-এর পরে 31 নাই, এগুলো 31 হয় না, 31-এর পরে 32, 32 হবে, 33 হবে না, 34 হবে, দুই দুই করে সাইজটা। আমি আবার রিপিট আপনাদের দেখাচ্ছি কালারগুলো, জাস্ট স্ক্রিনশট নেওয়ার সুবিধার্থে। যারা চাইনিজ ফ্যাব্রিক্সের প্রিমিয়াম গ্রেডের টুইল প্যান্ট নিতে চান তারা দ্রুত যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দেবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, খুব চমৎকার কালার।